জয় জগন্নাথ বলরাম সুভদ্রা। আজ বলবো প্রভু জগন্নাথের আর এক কাহিনী, অবশ্যই আপনারা শুনবেন এবং যদি ভালো লাগে তাহলে কিন্তু জয় জগন্নাথ লিখে যেতে ভুলবেন না। সামনেই আসছে রথযাত্রা, তাই এখন প্রভুর কাহিনী শুনতে সবার অত্যন্ত ভালো লাগে। মনে করা হয় প্রাচীনকালে যেখানে এখন জগন্নাথ মন্দির, সেখানে একটি বৌদ্ধ স্তূপ ছিল। সেখানে গৌতম বুদ্ধের একটি দাঁত সংরক্ষিত ছিল এবং ওই দাঁত নিয়ে প্রতি বছর এক শোভাযাত্রা হতো, যা আজকের রথযাত্রার অনুরূপ। রথযাত্রার মতনই রথে করে সেই বুদ্ধদেবের দাঁত নিয়ে ঘোরা হতো। তো হিন্দু ব্রাহ্মণদের চাপে পড়ে এক সময় সেখান থেকে বৌদ্ধ ধর্মাবলম্বীরা বুদ্ধদেবের সেই দাঁত নিয়ে শ্রীলঙ্কা চলে যান এবং সেখানে স্তূপ প্রতিষ্ঠা করে গৌতম বুদ্ধের ওই দাঁতটি সংরক্ষণ করেন, যা আজও বর্তমান সেখানে। তো অনেকেই কিন্তু এই বিষয়ে অবগত নয়। তো সম্প্রতি একটি তাম্রলিপি আবিষ্কার হয়েছে, যা থেকে জানা যায় গঙ্গা বংশের রাজা রাজা অনন্তবর্মন চৌর গঙ্গদেব তার রাজত্বকালে এই মন্দিরের জগমোহন মন্দিরটি বিমান অংশটি তৈরি করেন। যদিও উড়িষ্যার রাজা অনঙ্গ ভীমদেব এগারোশো চুয়াত্তর সালে এই মন্দির পুনরুদ্ধার করে আজকের রূপে পূর্ণতা প্রদান করেন। তখন থেকে পনেরোশো আটান্ন সাল পর্যন্ত এখানে জগন্নাথ দেবের রূপে বড় ঠাকুর শ্রীকৃষ্ণের আরাধনা হতে থাকে একটানা। এরপর হয় কালা পাহাড়ের হামলা। বারবার এতবার জগন্নাথ মন্দিরে হামলা হয়েছে, তাই জন্য ওখানের পাণ্ডারা এত বেশি সতর্ক থাকেন। সেখানে সেই কারণেই কোনো বিধর্মীকে প্রবেশ করতে দেয়া হয় না। কালা পাহাড়ের অত্যাচারে হামলাতে কোণারকের সূর্য মন্দির সহ সারা উড়িষ্যা জুড়ে ধ্বংস হতে থাকে। একের পর এক মন্দির ধ্বংস করে দেয়। ভাগ্যক্রমে পুরী মন্দির রক্ষা পায়, কিন্তু বন্ধ হয়ে যায় আরাধনা। পরে উড়িষ্যার রাজা রামচন্দ্রদেব এই মন্দির পুনঃপ্রতিষ্ঠাপিত করেন এবং সম্ভবত ষোলোশো সাত সালের আশেপাশে আবার শুরু হয় আরাধনা। তাহলে বুঝতে পারছেন যে কিভাবে অত্যাচারিত হতে হয়েছে। উৎকল স্থাপত্যের শ্রেষ্ঠ নিদর্শন এই পুরী মন্দির দুশো আঠারো ফিট উঁচু অভেদ্য পাথরের প্রাচীর দিয়ে ঘেরা, যার নাম মেঘনাদ। মূল মন্দিরের চূড়াতে অষ্টধাতুর একটি চক্র আছে, যার নাম নীল চক্র। এটি জগন্নাথ দেবের প্রতীক হিসাবে ব্যবহৃত হয় এবং বজ্র বিদ্যুৎ থেকে মন্দিরকে বাঁচাতেও সাহায্য করে। এই চক্রের উপর তিন কোণা ধ্বজা বা পতাকা উড়তে দেখা যায়, যার নাম পতিত পাবন। আহা, পতিত পাবন হরি।
প্রতিদিন বিকালে এই পতাকা বদল হয় এবং ঠিক চোদ্দ বছর বয়সী এক বালককে এক বছরের জন্য প্রতিদিন এই কাজ করতে হয়। চোদ্দ বছর বয়সী এক বালকের তরতর করে বেয়ে দুশো ফিটের বেশি ওঠা, পতাকা বদল এবং নেমে আসা দর্শন জগন্নাথ দেবের কৃপা ছাড়া সম্ভব নয়। এটা প্রভুর কৃপা ছাড়া কিছুতেই সম্ভব হয় না। পুরী মন্দিরের চারটি অংশ, প্রথমে সবথেকে বাইরের দিকে ভোগমণ্ডপ, তারপর নাট মন্দির, তারপর জগমোহন এবং সর্বশেষে গর্ভগৃহ বা দেউল বা বিমান, যেখানে জগন্নাথ দেব অবস্থান করেন দাদা বলরাম এবং বোন সুভদ্রার সাথে। পূর্বমুখী এই গর্ভগৃহের ভোরের এক নির্দিষ্ট সময় সূর্যালোক প্রবেশ করে এবং জগন্নাথ দেব সেই সূর্যের আলোতে স্নান করেন। সূর্যের আলোতে প্রথম তিনি স্নান করেন, তারপরে তার দিন শুরু হয়, তারপরে তার স্নান হয়। আমরা বলি না সূর্য নারায়ণ, তো সত্যি সূর্য নারায়ণের আলোতে আগে তিনি স্নান করেন। এমনভাবেই মন্দিরটি তৈরি যে প্রথম সূর্যের আলোটি আসে জগন্নাথের একদম মুখে। তারপর কিছু আচার অনুষ্ঠান করা হয়, চন্দন দিয়ে তাকে স্নান করানো হয়, নতুন বস্ত্র পরানো হয়, এইসব হয়। এই মন্দিরের চারটি প্রবেশদ্বার আছে, দক্ষিণে অশ্বদ্বার, পশ্চিমে ব্যাঘ্রদ্বার, উত্তর দিকে হস্তিদ্বার এবং পূর্ব দিকে প্রধান সিংহদ্বার। আর এই যে বললাম যে প্রভুর যে ভোগের ঘর আছে, সেই ভোগের ঘরেরও কিন্তু প্রচণ্ড নিয়ম নিষ্ঠা মেনে জগন্নাথ বলরাম সুভদ্রার ভোগ হয়। প্রভুর ছাপ্পান্ন রকমের ভোগ হয় এবং একসঙ্গে সাতটা আটটা হাঁড়িতে ভোগ বসানো হয় এবং প্রত্যেকটি হাঁড়ি কিন্তু মাটির তৈরি। এবং প্রভুর যে রথ হয় সেই রথের কাঠ থেকেই কিন্তু এই সমস্ত রান্না তৈরি হয়। তো পাণ্ডারা ব্রাহ্মণরা এই ভোগ রান্না করেন এবং আশ্চর্যের বিষয় যে আটটা হাঁড়ি বসানো থাকে উনুনে, সবার প্রথম কিন্তু একদম ওপরের হাঁড়ির খাবার তৈরি হয়ে যায়। জানেন ভগবানের কি লীলা? আগে তো নিচেরটা হওয়ার কথা, কিন্তু তারা দেখে রাঁধুনিরা যে আগে ওপরের হাঁড়িটা হয়েছে কিনা। আগের ওপরের হাঁড়িটা হয়ে গেলে সেটা নামিয়ে নেয়, তারপরেরটা নামায়, তারপরেরটা নামায়, এইভাবে একদম প্রথমে যেটা আছে সেটা শত শেষেই কিন্তু রান্না হয়। এই রকম প্রভুর লীলা। তো প্রভুর রান্নারও অনেক রকম নিয়ম আছে, যেমন আলু, ফুলকপি, বেগুন টেগুন, টমেটো এই সমস্ত কিন্তু চলে না ভোগে, এই সবকে বর্জন করা হয় প্রভুর ভোগে।
আর প্রভুর ভোগ এত নিয়ম নিষ্ঠা করে তৈরি করা হয়, সে আর সে ভোগও হয় অমৃত। তো ছাপ্পান্ন ভোগের মধ্যে তো নানা রকমের এই সব খিচুড়ি এবং নানাবিধ তরি তরকারি, ডাল রান্না হয়, চাটনি, পায়েস সবই হয় এবং নানাবিধ ফলের রস টস থাকে, মিষ্টান্ন থাকে। কিন্তু যদি কোনো কারণে রান্না খারাপ হয়, মা মহালক্ষ্মী যদি বুঝতে পারেন যে প্রভুর জগন্নাথ দেবের রান্না খারাপ হয়েছে, তিনি কিন্তু সেই ভোগ জগন্নাথকে খেতে দেবেন না। তিনি কি করবেন? মা মহালক্ষ্মী একটি কুকুরের রূপ ধারণ করে সেই রন্ধন গৃহে প্রবেশ করবেন। ব্রাহ্মণেরা বুঝতে পারবেন যে আমাদের রান্না খারাপ হয়েছে। কুকুরকে দেখেছেন মানেই বুঝতে পেরেছেন মা মহালক্ষ্মী কুপিত হয়েছেন, আমাদের রন্ধনে কোনো বিঘ্ন ঘটেছে। তারা তখন সেই সমস্ত রন্ধন মাটি খুঁড়ে গর্ত করে পুঁতে দেবে এবং আবার নতুন করে নতুন হাঁড়িতে ভোগ রান্না শুরু হয়ে যাবে। তারপর সেই ছাপ্পান্ন ভোগ প্রভু জগন্নাথকে নিবেদন করা হবে। এই যে প্রভুর ভোগের এই এত নিয়ম নিষ্ঠা, এ মানে চোখে দেখলে বিশ্বাস হবে না, অনেক মানুষ বিশ্বাসই করবে না, কিন্তু যারা প্রকৃত ধার্মিক তারা অবশ্যই বিশ্বাস করবেন। যারা পুরীতে গেছেন, দেখেছেন, তারা জানেন এবং ওইখানের পাণ্ডারা কতটাই নিয়ম নিষ্ঠা করে প্রভুর আরাধনা করেন। আর প্রভুর কি অপরিসীম মহিমা, প্রভুর কথা বললে শেষ হবে না। এরপর আবার আপনাদের রথযাত্রা নিয়ে আবার আমি প্রভুর অনেক কাহিনী বলবো, আপনারা সাথে থাকবেন। যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। জয় জগন্নাথ লিখে যাবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় জগন্নাথ।